আপনি দেখছেন Smart Duniya YouTube channel. Friends, এই ভিডিওতে আপনাদের কাছে আমি একটা নিয়ে এসেছি এমপ্লয়মেন্ট নোটিফিকেশান, যেটা হচ্ছে সরকারি চাকরির বিজ্ঞপ্তি। আপনারা যারা গ্র্যাজুয়েট আছেন এবং ন্যূনতম কিছু কম্পিউটার নলেজ আছে তাদের জন্য একটা স্পেশাল সুযোগ আছে। কন্ট্রাকচুয়ালি রিক্রুটমেন্ট হবে কিন্তু কন্যাশ্রী প্রকল্পে। আপনারা জানেন রাজ্য সরকারের এখন ম্যাক্সিমাম রিক্রুটমেন্টই হচ্ছে কিন্তু কন্ট্রাকচুয়াল, এবং কন্ট্রাকচুয়ালের যত অসুবিধা আছে কিছু সুবিধাও আছে। কন্ট্রাকচুয়ালে সবাই ঝাঁপিয়ে পড়ে না, প্রচুর ক্যান্ডিডেট এখানে অ্যাপ্লাই করে না, এখানে সিটগুলো কম কম থাকে, ক্যান্ডিডেটও কম কম থাকে, সুতরাং অনেকেই কিন্তু ভয়ে অ্যাপ্লাই করে না। আপনি একটা সিটের জন্য হয়তো 50 বা 60 জনের সাথে কম্পিটিশান করলেই আপনি চাকরিটা অ্যাচিভ করতে পারবেন। কিন্তু অন্যান্য পরীক্ষার ক্ষেত্রে আপনারা রেলে পরীক্ষা দিচ্ছেন, সেখানে কোটি কোটি অ্যাপ্লিকেশান পড়ছে। আপনারা ফুড সাব ইন্সপেক্টরের পরীক্ষা দিচ্ছেন, 950 সিটের জন্য 11.5 লক্ষ ক্যান্ডিডেট অ্যাপ্লাই করছে। সেই জায়গা থেকে কিন্তু এইগুলোকে কেউ নজর দেয় না, সবার কাছে খবর পৌঁছায় না। আপনারা যারা আমাদের চ্যানেলের সঙ্গে জড়িত আছেন তাদেরকে আমি খবরগুলো দেওয়ার চেষ্টা করি। এগুলো কিন্তু সহজে চাকরি পাওয়ার একটা কিন্তু ব্যাপার, এবং এইগুলো অনেক ক্ষেত্রে দুর্নীতি খুব কম হয়। যেগুলো ডিএম নিজের হাতে এগুলোকে রিক্রুটমেন্ট করে বা এডিএম করে, বড় বড় অফিসাররা করে, সেজন্য এগুলোতে দুর্নীতির জায়গা খুব কম থাকে। আর এগুলোতে বিশেষ করে কখনো কখনো শুধু ইন্টারভিউ দিয়েই চাকরি পাওয়া যায়, কখনো কখনো একটা ছোট্ট টেস্ট দিতে হয় যেটা আপনি ইজিলি পাস করতে পারবেন, কোনো কঠিন প্রশ্ন থাকে না। তো আপনারা বিস্তারিত দেখে নিন, এই নোটিফিকেশানটা বেরিয়ে এসেছে, অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করেছি। অফিসিয়াল ওয়েবসাইটটাও আপনাদেরকে আমি জানিয়ে দেবো। আপনারা কিন্তু কন্যাশ্রী প্রকল্পে আবেদন করতে পারবেন। এখানে আপনাদেরকে রেমুনারেশন দেবে মান্থলি 12,000 টাকা। আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে 11,890 টাকা প্রতি মাসে, কারণ 110 টাকা কিন্তু পি ট্যাক্স কেটে নেওয়া হয়, প্রফেশনাল ট্যাক্স সরকারিভাবে কেটে নেওয়া হয়। 12,000 টাকা মান্থলি রিমুনারেশন, আপনাদের 11,890 টাকা প্রত্যেক মাসে আপনাদের কিন্তু অ্যাকাউন্টে চলে আসবে সরকারিভাবে। এবং আপনারা এখানে 60 বছর কাজ করতে পারবেন, যদিও বলা থাকে এটা 1 বছরের জন্য নিয়োগ করা হচ্ছে, হ্যাঁ, এবং সেটাকে কিন্তু রিনিউয়াল করা হবে এবং রিনিউয়ালের কোনো ঝামেলা থাকে না, 60 বছর অবধি চাকরি থেকে যায়। আপনাদের জানেন পশ্চিমবঙ্গে প্রচুর বেকারত্ব, সেই কারণে কিন্তু এই নিয়মটা চালু করা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে লোগো দেওয়া আছে, এখানে লেখা আছে Government of West Bengal, Office of the District Magistrate, Purulia District Project Management Unit, Purulia Kanyashree Prakalpa. তো পুরুলিয়ার কন্যাশ্রী প্রকল্পের তরফ থেকে কিন্তু এই বিজ্ঞপ্তিটা বেরিয়ে আসছে। পুরুলিয়া ডিএম এর আন্ডারে কিন্তু এই কন্যাশ্রী প্রকল্পে নিয়োগটা করা হবে। আপনারা চাইলে ফোন করে দেখতে পারেন এবং ইমেলও করতে পারেন। এঙ্গেজমেন্ট নোটিশটা কি বলছে আপনারা একবার দেখে নেবেন যে ভারতীয় নাগরিক হলেই কিন্তু এখানে আবেদন করা যাবে, এমনটা নয় শুধু পুরুলিয়া ডিস্ট্রিক্টের ক্যান্ডিডেটরাই আবেদন করবেন। ভারতীয় নাগরিক হলেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। অ্যাকাউন্টস কাম ডেটা ম্যানেজারের পোস্ট এখানে কিন্তু আছে, এটা কিন্তু কন্যাশ্রী প্রকল্পের যে ইউনিট আছে সেই ইউনিটে নিয়োগ করা হবে। এবং নোটিফিকেশান নাম্বার হচ্ছে এইটা, ডেট হচ্ছে 7/11/2013।
এইটা ছিল। এবং আপনাদেরকে জানিয়ে দেওয়া হচ্ছে, এখানে যে পোস্ট আছে সেটা হচ্ছে contractual post, accounts cum data manager. Qualification কী লাগবে? কমার্স গ্র্যাজুয়েট হতে হবে আপনাকে, আর 6 মাসের কম্পিউটার ডিপ্লোমা মিনিমাম দরকার বা কম্পিউটার সার্টিফিকেট। এক বছরের কাজের এক্সপিরিয়েন্স হলে কিন্তু ভালো হয়, এটা ডিজায়ারেবল লেখা আছে, হলে ভালো হয়, না হলেও ক্ষতি নেই। আর 1/1/2019-এর হিসাব অনুযায়ী 18 থেকে 37 বছর বয়স অবধি আপনার বয়স হতে হবে। নাম্বার অফ পোস্ট একটা আছে এবং রেমুনারেশন আপনাকে 12,000 টাকা দেওয়া হবে, যেটা অলরেডি আমি জানিয়ে দিয়েছি। এবার আপনাকে যেটা দেখতে হবে, আপনার কম্পিউটারে মোটামুটি 30টা শব্দ তোলার স্পিডের ক্ষমতা আছে কি না মোটামুটিভাবে দেখে রাখবেন। তার সঙ্গে সঙ্গে রিটেন এক্সামিনেশান হবে 70 নম্বরের, সেখানে থাকবে সাবজেক্ট, সেটা 40 নম্বর থাকবে, আর কম্পিউটার রিলেটেড পেপার থাকবে 15 নম্বরের, আর জেনারেল স্টাডিজ থাকবে 15 নম্বরের, আর কম্পিউটার টাইপিং টেস্টে 20 নাম্বার থাকবে। তারপরে 10 নম্বরের ইন্টারভিউ হবে বা ভাইভা ভোস। এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনসগুলো কী কী আছে দেখতে হবে। আর আপনাকে অনলাইনে আবেদন করতে হবে 28/2/2019 বিকেল 5:30টার মধ্যে। purulia.nic.in এটাই হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। purulia.gov.in-এও পেয়ে যাবেন, দুটোতেই পাবেন, কোনো রকম কোনো সমস্যা নেই। এবার আপনাকে কিন্তু আপনার কী কী আপলোড করতে হবে একবার দেখে নিন, এগুলো স্ক্যান করে রেখে দেবেন, তারপরে কিন্তু আপনি আবেদন করতে বসবেন। একটা হচ্ছে আপনার রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, আপনার হচ্ছে এজ প্রুফ, তারপরে হচ্ছে educational qualification, experience certificate, computer certificate, photo and signature. এবং সাবমিশন বা সাকসেসফুলি আপনি যখন অনলাইন অ্যাপ্লিকেশানটা সাবমিট করে দেবেন, তারপরে কিন্তু আপনি এটা প্রিন্ট আউট নিয়ে রাখবেন, পরে কিন্তু যখন ইন্টারভিউ হবে তখন সেটা কাজে লাগবে। All application should contain the original scan copy of all testimonials to substantiate eligibility. আপনাকে মাথায় রাখতে হবে, আপনি যে স্ক্যান কপিগুলো আপলোড করবেন সেগুলো অরিজিনাল কপির থেকে স্ক্যান কপি আপলোড করবেন, আপনি জেরক্স করা কপি থেকে স্ক্যান করে আপলোড করবেন না, তাহলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশানটা রিজেক্ট হতে পারে। অ্যাডমিট কার্ড যেটা পাবেন সেটা কিন্তু আপনাকে purulia.gov.in official website থেকে ডাউনলোড করে নিতে হবে। নির্দিষ্ট সময় অনুযায়ী আমি আপনাদেরকে ইনফর্ম করে দেওয়ার চেষ্টা করব। আপনাদেরকে ডিস্ট্রিক্ট যে ওয়েবসাইট আছে purulia.nic.in, সেখানে কিন্তু নিয়মিত ভিজিট করতে হবে ফার্দার আপডেটের জন্য। এবং আপনার ইন্টারভিউতে অ্যাপিয়ার করার জন্য কোনো টিএ ডিএ কিছু দেওয়া হবে না। আর এখানে দেওয়া আছে, the district magistrate reserves the right to engage or to cancel any engagement to the aforesaid post or may be suspended, postponed at any point of time. DM এর কাছে সেই ক্ষমতা কিন্তু থাকছে, সেটা কিন্তু তারা লিখে দিচ্ছে, যদিও এটা কোনো ক্ষেত্রে কার্যকর করা হয় না, তবুও তাদের আইনত রাইট রাখার জন্য এটা কিন্তু লিখে দেওয়াটা দরকার আছে, নোটিফিকেশানে তারা লিখে দিয়েছে। অ্যাপ্লিকেশানটা আপনাদেরকে 28/2/2019-এর মধ্যে সাবমিট করতে হবে, তারপরে কিন্তু কোনো রকম কার্যকরী হবে না। আর আপনাদের যদি কোনো কনফিউশন থাকে তাহলে আপনারা এই নাম্বারে ফোন করতে পারেন। একটা মোবাইলের নাম্বার দেওয়া আছে 7479015660। এইখানে কিন্তু kanyashree প্রকল্প ডিএমএস সিগনেচার করা আছে এবং এই কপিগুলোকে ফরওয়ার্ড করা আছে পুরুলিয়া জেলার বিভিন্ন অফিসে। তাহলে আপনারা যদি ভারতীয় নাগরিক হয়ে থাকেন তাহলে কিন্তু আবেদন করার চেষ্টা করুন। বিস্তারিত জানার জন্য purulia.gov.in official website আপনাকে ভিজিট করতে হবে। ভিডিওতে পাওয়া ইনফরমেশন যদি আপনাদেরকে সাফিসিয়েন্ট লাগে তাহলে ভিডিওটিকে লাইক করবেন এবং কমেন্টে মতামত জানাবেন। আর যদি কিছু ইনসাফিসিয়েন্ট লাগে, কি জানতে অসুবিধা হচ্ছে সেটা কমেন্ট করুন, আমি তার রিপ্লাই করব। পরবর্তী ভিডিওতে ফিরে আসছি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।